বন্ধুরা, আমার অসংখ্য হাঁস, যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। রাত্রে ভিডিও করার একটা কারণ হলো এইটা যে আমার হাঁসগুলো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আর আমি ওদের কাছে গেলে ওরা নেমে যাবে, যে কারণে আমি কাছে যাইতে পারতেছি না। আর পাশেই আমার ধানা জমি, এখানে একসময় ধান চাষ হয়েছে। আর ধানের গোড়া থেকে যে অঙ্কুর জ্বালিয়ে যে ধানটা হয়েছে সেইটাই এখন হাঁসের খাবার। এবং ছোট ছোট শামুক, পোকামাকড় এগুলাই খেয়ে ওরা বেঁচে থাকে। ওদের মূলত কোনো খাবার দিতে হয় না। তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাইতেছি এটাই যে ওরা কিভাবে বাড়া থাকতেছে। ওদের জন্য আমি বাসস্থান তৈরি করছি, কিন্তু সেখানে ওরা থাকে না। আমি আরও কতগুলো হাঁস আমি সেই বাসস্থানের ভিতর আটকাই রাখছি, কিন্তু এগুলা ওরা উঠতে দেরি করে, আর একসাথে এত এতগুলা হাঁস রাখাও যায় না। তো অনেক হাঁসই আমি রাখছি। আমার একটা খোপ আছে বড়, যেখানে ওদের একাত্রে সব রাখা যায় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা ই করতেছে, খেলাধুলা করতেছে, গা করতেছে। আমি একটু কাছে যাইতেছি, দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে অনেক অনেক হাঁস, যেগুলো না দেখলে বুঝতে পারবেন না। এই ওরা লাড়া পাইলেই এখন নাইমা যাইবে সবাই। তো দোয়া করবেন সবাই। এই যে ওরা নাইমা যাইতেছে পানির ভিতরে, দেখতেই পাচ্ছেন। তো একটা নামলে সবই নামবে। এই যে নামতেছে, রাত্রেই সব নামতেছে। আমি শুধু ভিডিও করার জন্যই, আপনাদের দেখাবার জন্য এই ভিডিওটা করলাম। তো রাতের ভিডিও অতটা ক্লিয়ার হয় নাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো আবার ওরা উঠবে, এখন এখানেই আবার উঠবে। আরও হাঁস আছে, আর খোপবন্দিও কতগুলো হাঁস আছে আমার, সেগুলো আমি দেখাইতেছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন।
আর ওপাশের একটা খোপ আছে, ওটাও আছে হাঁস। এপাশে একটা আছে, এটাও হাঁস আছে। ওই পাশে একটা আছে, ওটাও হাঁস আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি ওদের একসাথে সব রাখতে পারি না, আর বিশেষ করে আমি নেট দিয়েই দরজা তৈরি করছি। এই যে ওইটার ভিতরে হাঁস আছে। যাই হোক, রাত্রে আমি দেখাইতে পারতেছি না ওদের ঘুম নষ্ট করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখন ওদের লাইটে পাওয়া যায় না, ওই যে ধুধু ধুধু দেখায়। এখানে ওই পাশে কতগুলো আছে, ওই যে ওইখানে। আর এটার বিশেষ মুরগির বাচ্চা, এগুলো সব দেশি মুরগি। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন।